Good morning friend, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলায় এখনই ঘুম থেকে উঠলাম, আর আমার সোনা পাখিও ঘুম থেকে উঠলো এইমাত্র। তো দেখতে থাকুন আমার পুরো দিনটা, আপনাদের সাথে শেয়ার করব। পুরো দিনটা দেখতে থাকুন, আর একটা মিষ্টি কমেন্ট করে যাবেন, আর লাইক তো দেবেনই আপনারা, আমি জানি যে আমার সকল বন্ধুরা লাইক দেয়। আর যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, দেখতে থাকুন আমার পুরো দিনটা। Good morning. সদ্য ঘুম থেকে উঠেছে। আজকে মেনু হয়েছে কি কি বলি, খেতে বসে গেছি। তো ডাল হয়েছে, আর বহুদিন পরে আলু সিদ্ধ করেছি, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ওটাকে মেখেছি। আর দেখুন পোস্তর বড়া, আর এখানে আছে পনির, আলু, পেঁপে, আর তার সাথে সোয়াবিন দিয়ে একদম মাংসের মতন রান্না করেছি।
মাংস না
হ্যাঁ, হাড় ছাড়া মাংস বলে ওটাকে। তো প্রতিদিনই রান্না দেখাই, কিন্তু কোনোদিন খাওয়াটা দেখাইনি। আর এখানে দই আছে।
এখানে সিজুর ভাতটা বাড়া রয়েছে। অনেকদিন পরে এই মেনুগুলো, ফ্যানটা বন্ধ করে পারি, আওয়াজটা হয় না। অনেকদিন পরে এই মেনুগুলো রান্না করেছি, তো ভালোই লাগছে খেতে আজকে। খাওয়া কোনোদিন আপনাদেরকে দেখানো হয়নি বলে সেইগুলো বললাম যে খাওয়াটা আজকে একটু তোল। আলু সিদ্ধ দিয়ে মাখিয়ে এভাবে খেতে হয়। আমার মেয়ে খেতে জানে না, ওকে শেখাচ্ছি।
আর যেটা যার ভাল লাগে সে সেরকমভাবে খাবে।
মানে না বলে ভিডিওটা করছি বন্ধুরা, বুঝতে পারছেন তো যে খেতে কি কারণে দেরি হয়। মানে খেতে খেতে কত কিছু নিয়ে রিসার্চ করা হয়ে গেল। একটা মুসুরির ডাল পড়েছিল, এই যে একটা মুসুরির ডালের দানা, এই দেখুন একটা মুসুরির ডালের দানা, এটা নিয়ে রিসার্চ হলো। আচ্ছা, এবার টমেটোটা নিয়ে রিসার্চ হচ্ছে। তাহলে খাবারটা মানুষ আমার খাওয়া হয়ে গেল পাশে বসে, ঠিক আছে, আর ও এখনো সেগুলো নিয়ে রিসার্চ করছে।
ভাল লাগে টমেটো।
গ্যাস ট্যাসগুলো মুছে নিই, খাওয়া দাওয়া করলাম। আসছে কত বড় ইউটিউবার আমি দেখিয়ে দিতাম, শুধুমাত্র একটা ক্যামেরাম্যানের অভাবে। আমি একটা ক্যামেরাম্যানের অভাবে বড় ইউটিউবার হতে পারছি না, তা নাহলে আমি এত বড় ইউটিউবার হয়ে দেখাতে পারতাম সবাইকে, ধারণার বাইরে। কি করব,
হুম।
কষ্ট হচ্ছে তো।
হ্যাঁ।
কাট।
হ্যাঁ।
এবার গাদা গোছের বাসন পড়ে আছে, ধুয়ে নিয়ে এসে।
আমাকে দেখা যাচ্ছে না তো?
তা কি করে বলবো, কেউ তো দেখতে পাচ্ছে না। আমাকে যে কতটুকু দেখা যাচ্ছে সেটুকুও তো বুঝতে পারছি না আমি। আমার মুন্ডুটা দেখা যাচ্ছে কি যাচ্ছে না তাও বুঝতে পারছি না।
ওই দেখ, এখন ক্যামেরা আছে, ও এইবার এইখানে এসছে। লটাপটি করে যদি ক্যামেরা নিয়ে পড়ে যাই। এই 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 দেখো, দেখেছো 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 দেখেছো, যা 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 যা, এইদিকে আসছে, যা। কিরকম অত্যাচার। জিনিসটা কি জিনিস কোনোদিন দেখেনি। না না, দই মই পারবো না কালকে, আমি তো দই খাবোই না কালকে পূর্ণিমা।
মানুষ এত মন দিয়ে যদি পড়ার বই পড়তো তাহলে তো ভালোই হতো।
তাই বলি, ভিডিও করছে সেই জন্য এরকম কথা বলছে, নাহলে তো এমনি বই পড়তে তো ইয়ে করে।
হ্যাঁ, এমনি করে পড়ার বই যদি পড়তো তাহলে কত না ভালো হতো। এত মন দিয়ে কি বই পড়ছে, এই দেখুন, দেখে নিন আপনারা, এত মন দিয়ে।
আমি পড়বো না, যাও।
তো বন্ধুরা গুড নাইট, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আর এই যে এখন শোবো, শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, আর একটু পান খেয়ে নিই, নিয়ে শোবো। তো দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।